আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে সাতের বি নাম্বার অধ্যায়টা এখানে আলোচনা করবো এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এই সাতের বি নাম্বার অধ্যায়টা আলোচনা করার পূর্বে আমাদের জানতে হবে আগে আসলে এই অধ্যায়ের জন্য আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে এখানে। তো আমি যে বিষয়গুলো বলবো সেগুলো একটু আপনি পড়ার জন্য মানে প্রিপারেশন নেবেন, আর যেগুলো বলবো না, যেগুলো বলবো যে পড়া লাগবে না, ওগুলো না পড়লেও সমস্যা নেই, পরীক্ষার জন্য আপনি পার পেয়ে যাবেন আর কি, সমস্যা নেই। ওকে, তো প্রথমত আমরা এখানে উদাহরণের দিকে যে আসি, এখানে উদাহরণ থেকে আমরা দেখাই এখানে আরেকটা বিষয়, এখানে আমাদের যাদের এসএসসিতে ত্রিকোণমিতিতে ভালো বেস ছিল, যারা ভালোভাবে পড়ছেন আর কি বিষয়গুলো, তারা এখানে অনায়াসে পারবেন আর কি, এখানে কোনো সমস্যা ছাড়া এখানে সবগুলো সলভ করতে পারবেন এখানে ইনশাল্লাহ। তো আমরা এখানে এই যে আমাদের যে লেখচিত্রটা আছে এখানে, এই লেখচিত্রটা আমরা চাইলে বাদ দিতে পারি এখানে, কারণ লেখচিত্র এখান থেকে আসে না। লেখচিত্র মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে যে ছয় নম্বর যে অধ্যায়টা আছে না ফার্স্ট পেপারে, এখান থেকে মূলত আসে আর কি এখানে। আর আমরা জাস্ট নর্মালি যেগুলো করি কি, আমাদের জাস্ট মান বের করে কোণের মানগুলো বের করা লাগে, এরকম ম্যাথগুলো বেশি আসে। যেমন আমাদের উদাহরণ এক, আমরা যে উদাহরণ এক নম্বরটা একটু যদি দেখাই এখানে, তো উদাহরণ এক নম্বর হচ্ছে আমাদের বলছে কি এখানে সমাধান করতে বলছে এখানে four sine square x plus cos x is equal to five দেওয়া আছে এখানে, মানে এটাকে আমাদের সমাধান করতে হবে, মানে এক্স এর মানটা বের করতে হবে এখানে। ওকে, আমি জাস্ট এখান থেকে বলে দিচ্ছি এখানে, যে যেহেতু আমাদের এখানে এই ম্যাথগুলোর জন্য আমি একটা বিষয় বলি যে সব ম্যাথ আপনি চাইবেন এখানে সবগুলোকে একই ফরম্যাটে নিতে যাবেন, হয় কজে নাহলে সাইনে, এটা জাস্ট একটাই ওয়ে। এখানে আপনি সবগুলো কি করবেন, একটা ওয়েতে নেবেন, হয় কজে নেবেন নাহলে সাইনে নেবেন। এখন কথা হচ্ছে আপনি এটাকে সাইনে নেবেন নাকি কসে নেবেন, এটা আমাদের সাইন স্কোয়ার আছে, তার মানে কজে নেওয়া কনভার্ট করা খুব ইজি হয়ে যাবে এখানে। ওকে, তো এই জন্য আমরা করবো কি সাইন স্কোয়ারটাকে ভাঙবো এখানে, ওয়ান মাইনাস কজ স্কোয়ার করলাম এখানে, অ্যান্ড ফোর তো এখানে গুণ আছেই, আর এখানে প্লাস কজ রাখলাম এখানে। ফোর দিয়ে যে আমি এটা সম্পূর্ণটা গুণ করি কত হবে এখানে, আমি জাস্ট এই গুণটা একটু এখানে দেখাচ্ছি। এখানে কত four minus four cos square x plus four cos x is equal to হচ্ছে ফাইভ এখানে। ওকে, আচ্ছা, এখন আমরা যদি এখানে মাইনাস মান দ্বারা যে গুণ করে দিই এখানে, তাহলে কিন্তু হয়ে যাবে এখানে আমরা যে মাইনাস মান দ্বারা গুণ করি বা আমরা যে এই ফোরটাকে যে এই পাশে নিয়ে নিই এখানে, তাহলে আমাদের কি মাইনাস এখানে কিন্তু ওয়ান হবে এখানে। ওকে, আর এই ওয়ানটা যে এ পাশে চলে আসে তাহলে কি মাইনাস ফোর কজ স্কোয়ার হবে এখানে, প্লাস ফোর কজ এক্স হবে এখানে, অ্যান্ড এখানে মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, আর মাইনাস দ্বারা গুণ করলে কিন্তু কি হবে, এই মাইনাসটা উঠে যাবে এখানে, এখানে প্লাস হবে এখানে, অ্যান্ড এখানে প্লাস আছে মাইনাস হবে এখানে, অ্যান্ড এখানে মাইনাস আছে এটা প্লাস হবে এখানে। ওকে, তো এই মানটা কিন্তু পেলাম এখানে। তার মানে আমরা এখান থেকে যে মানটা পাচ্ছি এখানে, এটাকে একটু জাস্ট মডিফাই করে লেখা যাবে হবে যে টু লেখে কজ লেখা যাবে এখানে, কজ এক্স লিখে তারপর হোল স্কোয়ার করা যাবে, minus two into two cos x করা যাবে এখানে, অ্যান্ড প্লাস ওয়ান করা যাবে এখানে। ওকে, is equal to শূন্য। তার মানে a square minus two a b plus b square, মানে এখানে বি মানে কি ওয়ান আর কি। ওকে, বি স্কোয়ার মানে ওয়ান এর উপর স্কোয়ার এখানে, তার মানে a minus b whole square সূত্র two cos x minus one whole square is equal to zero এখানে পেলাম। তার মানে এ স্কোয়ারটা এ পাশে গেলে কি শূন্যের উপর রুট করলে কি শূন্য হবে এখানে, তার মানে এই মানটা পেলাম। অ্যান্ড তাহলে আমাদের এই মাইনাস ওয়ানটা এ পাশে গেলে কি হবে প্লাস ওয়ান হবে, আর এখানে টুটা এ পাশে ভাগ হয়ে যাবে, তার মানে হাফ হয়ে যাবে। তার মানে এখানে এরকম হচ্ছে টু কজ এক্স এখানে থাকবে, আর এখানে কি ওই মাইনাস ওয়ানটা এ পাশে প্লাস হবে এখানে, আর লেখা যাবে কি cos x is equal to half লেখা যাবে এখানে। ওকে, আমরা জানি কস কত ডিগ্রি মানে হাফ এখানে, আমরা জানি কস ষাট ডিগ্রি মান হাফ হবে এখানে। ওকে, তো আমরা লিখতে পারবো এখানে, আমি জাস্ট এই জিনিস একটু দেখাই এখানে, আমরা এখানে কি লিখবো এখানে cos x is equal to cos কি আছে এখানে ষাট ডিগ্রি মানে পাই বাই থ্রি লেখা যাবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের cos ষাট ডিগ্রি মানে হাফ এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে আমরা যে কোয়াড্রেন্টটা একটু চিন্তা করি, এখানে আমরা প্রথমত দেখবো যে cos জন্য কোন মানগুলো পজিটিভ। আমরা জানি এখানে এই ফার্স্ট কোয়াড্রেন্টটা হচ্ছে কি cos জন্য পজিটিভ এবং কি ফোর্থ কোয়াড্রেন্ট আমাদের cos জন্য পজিটিভ এখানে। ওকে, ফার্স্ট কোয়াড্রেন্ট এবং ফোর্থ কোয়াড্রেন্ট আমাদের কি cos জন্য পজিটিভ এখানে। ওকে, তো আমাদের এখানে যে মানটা দিয়েছে এখানে x is equal to আমরা two n pi plus minus pi by three আমি করছি না এখানে মানটা কি করছি আমি এখানে x is equal to কি করছি এখানে two n pi plus minus pi by three এখানে। তো পাই বাই থ্রি তো আমাদের লাগবেই, কারণ আমাদের এখানে পাই বাই থ্রি ষাট ডিগ্রি মানে আমাদের এখানে কি হাফ, তার মানে এটা আমাদের লাগবে মাস্ট কম্পালসারি। আর প্লাস মাইনাস কেন হচ্ছে আর টু পাই এটা আমরা কেন দিলাম এটা একটু আমাদের বোঝার বিষয়। এখানে আমরা এখানে যে এন এর মানটা যে আমি একটু জাস্ট কয়েকটা মান দিয়ে দেখাই সিকোয়েন্সিয়ালি, আমাদের এন এর মানটা আমি যেখানে শূন্য দিয়ে দেই তাহলে আমাদের কি হচ্ছে এখানে, এখানে প্লাস মাইনাস কি হচ্ছে এখানে পাই বাই থ্রি হচ্ছে এখানে। ওকে, আচ্ছা plus minus pi by three এখানে, রাইট। আচ্ছা, তার মানে cos মাইনাস ষাট ডিগ্রি মানও যেটা হবে প্লাসের মান সেটা হবে, কারণ আমরা জানি cos of minus theta মানে কি প্লাস cos theta এখানে প্লাস cos theta. ওকে, এই জন্য আমরা এটা লিখতে পারবো এখানে, তার মানে এটা নিয়ে কোনো ঝামেলা নেই এখানে। অ্যান্ড টু এন পাই বলতে আমরা কি বুঝবো এখানে, তো পাই বলতে আমরা বুঝতেছি এখানে একশো আশি ডিগ্রি, তাই না, একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি মানে অলমোস্ট এখানে যাবে, তো একশো আশি ডিগ্রি যদি এখানে চলে যায় আমাদের, আমাদের যেতে হবে হয় এখানে নাহলে এখানে এখানে। ওকে, আর আমি যদি দুই দিয়ে এটাকে গুণ করি এখানে, আচ্ছা পাইকে আমি যে মানে টু এন মানে কি বলুন তো, টু এন মানে অল টাইম কি বলুন তো জোড়, এখানে জোড়, অল টাইম হচ্ছে জোড় এখানে। ওকে, এটা বর্গি জোড় র এখানে হবে, এটা অল টাইম এটা জোড় হবে এখানে। তো জোড় মানে কি এখানে হয় সে এখানে এখানে যাবে, এখানে একদম ফোর্থ এখানে চলে যাবে এখানে মানে চার নম্বরে চলে যাবে জোড়, নাহলে কি সে এখানে থাকবে এখানে। অর্থাৎ জোর, জোর কথা অর্থ কি হচ্ছে, জোর কথা অর্থ হচ্ছে আমাদের এরকম যে আপনার হচ্ছে হয় দুই হবে, না হলে চার হবে, তারপরে ছয় হবে, না হলে কি বলুন তো এখানে আট হবে, না হলে কি দশ হবে, এরকম মানগুলো হবে এখানে। এখন এই চার আট বারো এই মানগুলো যদি হয় কখনো, তার মানে এটা অর্থ কি, এটা অর্থ হচ্ছে আমাদের এখানে একদম এই এখানে চলে যাবে, একদম এই জায়গাতে চলে যাবে এখানে। ওকে, এই জায়গাতে যাওয়ার পর ফার্স্ট কোয়াড্রেন্ট চলে যাবে এখানে। ওকে, আর যদি কখনো ছয় হয়, ছয় কথার অর্থ কি এখানে, ছয় নম্বর মানে কি এখানে, মানে ছয় মানে চার দিয়ে মট করলে কি দুই হবে না, তো দুই হচ্ছে দুই নম্বর কোয়াড্রেন্ট এখানে, তার মানে এখানে চলে যাবে, এখানে এই জায়গাতে চলে যাবে এখানে। তো এখানে চলে গেলে আমাদের কি হচ্ছে বলুন তো এখানে এই এই প্লাস মাইনাস আমি যে করে দিই এখানে, তার মানে এখানে চলে যাবে, এই নম্বর কোয়াড্রেন্টে যাবে এখানে, তো ছয় মানে আমাদের এখানে চলে যাবে। ওকে, তার মানে আমাদের এখন এখানে চলে যাবে মানে কি আমাদের পাই আছে আবার এখানে পাই, পাই মানে কিন্তু আবার নব্বইয়ের সাথে আমাদের কি আরো কিন্তু দুই গুণ আছে এখানে, তার মানে নব্বইয়ের সাথে দুই গুণ আছে এখানে। ওকে, তো নব্বইয়ের সাথে দুই মানে কি এখানে আমরা এখান থেকে একটা মান পাবো এখানে, তার মানে এখানে কত পাবো বারো পাবো এখানে, ছয় দুগুণে বারো, মানে নব্বই ইন্টু কি হবে এখানে আমি যেখানে পাইটাকে ভাঙাই, পাই মানে কি এখানে নব্বই গুণন হচ্ছে দুই এখানে, ওকে। তার দুয়ে কিন্তু আমাদের এখানে গুণ হয়ে যাচ্ছে, তার দুয়ে যদি এর সাথে গুণে চার হবে এখানে, এখানে আট হবে, আবার এখানে ছয় দুগুণে বারো হবে, এখানে কি দশ দুগুণে বিশ হবে। তার মানে যখন দুই দিয়ে গুণ হয়ে যাবে তখন কিন্তু সবগুলো আমাদের কি চারের গুণিতক, তার মানে তখন এই দুই দিয়ে গুণের জন্য আমাদের সবগুলো মান আমাদের কি ফার্স্ট কোয়াড্রেন্ট যাচ্ছে এখানে। আমি কি ব্যাপারটা বোঝাতে পারছি এখানে? যখন আমাদের এখানে এই পাই মানে কি একশো আশি, তো একশো আশিকে চাইলে আমরা লিখতে পারি টু ইন্টু নব্বই লেখা যাবে এখানে, ওকে, টু ইন্টু নব্বই, রাইট। তো টু ইন্টু নব্বই মানে কি আমাদের এই নব্বইটাকে আমি সাইড করে রেখে আমি জাস্ট এখানে যদি এই মানটাকে নেই, যে ধরুন দুই যদি আমি এখানে নেই, দুই মানে কি এখানে, এখানে দুই গুণ করলে চার হবে, এখানে আট হবে, ছয় করলে বারো হবে, তাই না, আট করলে ষোলো হবে। তার মানে এই চার আট এগুলো করলে তো ডাবল মানে চারের গুণিতক হবেই। তার মানে চারের গুণিতক মানে কি, চারের গুণিতক মানে হচ্ছে আমাদের এখানে এই ফার্স্ট কোয়াড্রেন্ট, ওকে। আর যে মানগুলো আমাদের চারের গুণিতক ছিল না, মানে আমাদের ছয় তারপরে দশ, এখন এটাকে আপনি যে আবার ডাবল করেন এখানে, এটা কিন্তু আমাদের চারের গুণিতক হয়ে যাচ্ছে এখানে, ওকে। তো এই কারণে আমাদের এখানে কি হয়েছে, অল টাইম বলা হয়েছে এখানে যে two n pi plus minus pi by three এখানে, ওকে। তার মানে two n pi plus minus আমাদের এখানে হলেও সমস্যা নেই, এখানে হলে প্লাস আর মাইনাস হলে আমাদের নিচেরটায়, কারণ এখানেও আমাদের কস পজিটিভ, এখানেও আমাদের কস পজিটিভ এখানে, ওকে। তো এই কারণে আমাদের ফাইনালি একটা ইকুয়েশন আনা হয়েছে এখানে। এখান থেকে সেকেন্ড যে ম্যাথটা আছে এখানে দুই নম্বর যে ম্যাথটা বলা আছে sine theta minus two is equal to cos twice theta এখানে, হুম কি আছে এখানে sine theta minus two is equal to cos twice theta, sine theta minus two is equal to cos twice theta এখানে। তো এই ম্যাথটা করতে গেলে অবশ্যই আমাদের একটা সূত্র জানতে হবে, সেটা হচ্ছে cos twice থিটার সূত্র, বা আমরা জানি এখানে one minus cos twice theta মানে কি টু সাইন স্কয়ার থিটা এখানে, ওকে। এখন কথা হচ্ছে আমি কেন এটা এই সূত্রটা ইউজ করবো এখানে, কারণ আমাদের দেখুন এখানে আমাদের এই ম্যাথের ক্ষেত্রে একটা সাইন আছে অলরেডি, আমি এই কসটাকে যে সাইনে কনভার্ট করতে চাই এটা ছাড়া কোনো ওয়ে নাই এখানে, ওখানে এই কারণে আমরা এই কাজটা করবো। এখন cos twice theta মানে কি লেখা যাবে এখানে, আমি এই মানটাকে যে পাশে নিয়ে নিই তাহলে ওয়ান এখানে থাক, এই মানটা এ পাশে মাইনাস হবে, মাইনাস টু সাইন স্কয়ার হবে এখানে, আর এখানে আমাদের যে cos twice theta হয়ে যাবে এখানে, ওকে। তার মানে এই মানটা আমি এখানে বসাবো এখানে। তো আমাদের এখানে থাকলো sine theta minus two is equal to one minus two sine square theta এখানে, okay, one minus two sine square theta. So এইটাকে আমি যে এ পাশে করি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে টু সাইন স্কয়ার থিটা হবে এখানে প্লাস সাইন থিটা। আর দেখুন আমাদের এই ওয়ানটা যদি এ পাশে চলে আসে তাহলে মাইনাস থ্রি হবে না এখানে, এটা আমাদের পাবো এখানে মানটা, ওকে। এখন এটাকে আমি যদি আবার সূত্র করি বা মিডল টার্ম করি তাহলে কিন্তু হয়ে যাবে, বা আপনি যদি এই ম্যাথগুলো যে খুব হার্ড লাগে আপনি করবেন কি মানগুলো ধরবেন এখানে, ধরেন ধরি ধরি sine theta is equal to কি ধরবেন এখানে এক্স ধরেন এখানে, ওকে। তাহলে আমাদের যে মানগুলো পাবো এখানে, অতএব পাবো এখানে two x square minus plus x minus three equal to zero না। আচ্ছা, আর এটা মিডল টার্ম করেন তিন দুগুণে ছয় মানে তিন দুগুণে ছয় এখানে, তার মানে হয়ে গেছে এখানে two x square plus three x মানে টু এক্স দিয়ে এখানে টু এক্স। আচ্ছা আমি এখানে এটা মাইনাস দিলাম, এখানে মাইনাস টু এক্স দিলাম, minus two x plus three x এখানে, ওকে, মাইনাস এখানে থ্রি।
এটা ইকুয়াল টু জিরো এখানে। এখন আমরা উভয় থেকে যে টু এক্স এখানে কমন নেই, এই জায়গা থেকে টু এক্স যদি কমন নেই, তো টু এক্স কমন নিলে থাকবে এখানে এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে, আর এখানে আমাদের কি থাকবে এখানে, এখানে যে আমি থ্রি কমন নেই, এখানে এক্স মাইনাস ওয়ান থাকবে এখানে is equal to zero. তার মানে এক্স মাইনাস ওয়ান থাকতেছে এখানে, এখানে কি two x plus three equal to zero থাকতেছে এখানে। That's why আমরা এখানে যে মানগুলো বসাই দিই, তার মানে কত হবে এখানে x minus one equal to zero, তার মানে কত হচ্ছে এখানে এক্স মানে কি সাইন থিটা, এক্স মানে হচ্ছে সাইন থিটা এখানে, তো লিখবো এখানে sine theta, sine theta minus one মানে এটা পাশে ইকুয়াল হবে ওয়ান। আচ্ছা আরেকটা পাবো এখানে কি two sine theta is equal to minus three, তার মানে এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না, কারণ আমাদের সাইন থিটার মান কখনো মাইনাস একের বেশি হবে না এখানে, তার দুই দিয়ে ভাগ করলে দেড় হবে না, ওয়ান পয়েন্ট ফাইভ হবে, তো এটাও কিন্তু হবে না এখানে। সাইন ওয়ানের জন্য যে মানটা হবে সেটাই শুধু আমাদের অ্যান্সার হবে এখানে। ওকে, তো আমরা জাস্ট এখানে একটু আসি এই জায়গাতে, তারপর ফাইনালি আমরা যেটা পাবো পাবো সেটা হচ্ছে আমাদের sine theta is equal to one পাবো এখানে। ওকে, এই মানটা এখানে পাওয়া যাবো এখানে। আচ্ছা, তো এখন তারপরে আমাদের যে কাজটা হবে এখানে সেটা কি আমরা একটু জাস্ট দেখি এখানে। এখন আমাদের এখানে এই সাইন থিটার মানটা ওয়ান পেলাম এখানে, আর এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হবে না, কারণ মাইনাস ওয়ানের থেকে কখনো মান বড় হবে না, তো এটার কিন্তু মান হবে কি মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ হবে এখানে। ওকে, আচ্ছা, তো এইটার জন্য আমাদের একটা মান হবে, সেই মানটা হচ্ছে আমাদের এখানে four n plus one pi by two এখানে ওয়ানের জন্য। আমি জাস্ট এটা একটু দেখাচ্ছি আমাদের কেন এই মানটা হচ্ছে এখানে four n four n plus one pi by two এখানে, এটা হচ্ছে আমাদের ফোর এন। ওকে, তো এই মানটা আমরা কেন লিখবো এখানে, এটা আমাদের একটু মানে বিষয় আছে এখানে, যেহেতু sine theta equal to one, তার মানে লেখা যাবে sine theta is equal to sine one মানে সাইন নাইনটি ডিগ্রি, তার মানে পাই বাই হচ্ছে টু আর কি। ওকে, তার মানে থিতার মান কত হচ্ছে এখানে পাই বাই টু হচ্ছে এখানে, রাইট? তার মানে আমাদের এখানে যে পাই বাই টু হবে এটা তো বুঝছেন কেন আসছে এখানে পাই বাই টু। আর আমরা জানি সাইনের জন্য আমি যে কোয়াড্রেন্ট কল্পনা করি এখানে, তো আমরা জানি এখানে এখানে অল পজিটিভ আর এখানে সেকেন্ড নাম্বার কোয়াড্রেন্ট হচ্ছে কি বলুন তো এখানে সাইন কস কোসেক পজিটিভ এখানে, তার মানে আমরা এখানে হয় ফার্স্ট কোয়াড্রেন্ট রাখতে পারবো, না হলে কি সেকেন্ড কোয়াড্রেন্ট রাখতে পারবো এখানে, আদারওয়াইজ পারবো না কিন্তু এখানে। এন এর মান যে আপনি এক দেন এখানে, এক দেন, এক দিলে কত হচ্ছে ফোর কে ফোর মানে পাঁচ হচ্ছে এখানে, পাঁচ মানে কি এখানে চলে যাবে এক নম্বরে। এই এন এর মান যদি দুই দেন তো চার দুগুণে আট হবে, আট একে নয়, নয় মানে কি নয় বলতে আমরা কি বুঝবো এখানে, আমরা চারের গুণিতক মানে কি আটে চলে যাবে, আট থাকবে এক, এক মানে আমার এক আবার এক নম্বর কোয়াড্রেন্ট এখানে থাকবে। ওকে, এভাবে আপনি এখানে এন এর মানটা যাই দেন না কেন এখানে মানটা কিন্তু অল টাইম কিন্তু কি চারের গুণিতকের সাথে একযোগ হবে এখানে। ওকে, আচ্ছা, তার মানে আমাদের অল টাইম যে কাজটা করছে সেটা হচ্ছে ফোর এন প্লাস ওয়ানের জন্য অল টাইম আমাদের কি হবে এখানে ফার্স্ট কোঅর্ডিনেট চলে যাবে এখানে মানটা। ওকে, তো এই কারণে কিন্তু আমরা এই কাজটা করবো ফোর এন প্লাস ওয়ান করবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো এখন আমরা যে মানগুলো আমাদের কি করে রেঞ্জ দিয়েছে এখানে, রেঞ্জ দিয়েছে কত এখানে মাইনাস তিনশো ষাট থেকে আমাদের কি প্লাস তিনশো ষাট, মানে মাইনাস তিনশো ষাট থেকে এর সমান অথবা ছোট হবে অ্যান্ড হচ্ছে আমাদের কি এখানে প্লাস তিনশো ষাট হবে এখানে। এখন আমরা যেখানে মানগুলো বিভিন্ন বসায় দিই এখানে আমরা এন এর মান বিভিন্ন বসাবো এখানে। ওকে, এন এর মান শূন্য বসাবো এখানে, ওয়ান বসাবো, টু বসাবো। মানগুলো বসানোর পর আমাদের এই রেঞ্জের মধ্যে যে মানগুলো পড়বে সেই মানগুলো নেবো। এখন আমাদের এখানে যখন এন এর মান আমি ওয়ান বসাইছি এখানে, আমরা এন এর মান মাইনাস ওয়ানের জন্য আমরা মান পেলাম মাইনাস এটা পেলাম। ওকে, তো এই মানটা কিন্তু আমাদের এখানে এই রেঞ্জকে ক্রস করবে না এখানে। কিন্তু আমি এখানে দেখতেছি এই এন এর মান ওয়ানের জন্য মানটা হচ্ছে ফাইভ পাই বাই টু, তার মানে এই মানটা কিন্তু ক্রস করতেছে এখানে টু পাইকে, মানে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পাই এখানে হবে, এটা কিন্তু টু পাইকে ক্রস করলো এখানে, তার মানে এটা নেওয়া যাবে না। তার মানে অ্যান্সার হবে কি জাস্ট যে যেগুলো আমাদের কন্ডিশনের মধ্যে পড়বে সেগুলো আমরা শুধু নেবো এখানে। উদাহরণ তিন নাম্বারটা আমাদের করতে হবে, sec four theta minus sec two theta is equal to দেওয়া আছে, এখন রেঞ্জ দেওয়া আছে এখানে শূন্য থেকে বড় হবে এবং একশো আশি থেকে কি ছোট হবে এখানে মানটা। তো সেক মানে কি আমরা জানি ওয়ান বাই কস জানি এখানে, এখানেও আমরা ওয়ান বাই কস লিখবো, এখানে টু থাকবে। কারণ এটাকে লসাগু করলে কি হবে এখানে cos four theta into cos twice theta থাকবে এখানে, অ্যান্ড লসাগু করলে টু থিটা এখানে যাবে মাইনাস ফোর থিটা হবে এখানে। ওকে, আর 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 আমি যে গুণ করে দিই এখানে, তাহলে আমাদের কি হবে এখানে এই এর সাথে টু গুণ হবে এখানে, মানে টুটা আমাদের কি হচ্ছে এখানে আর আর গুণ হলে এর সাথে ওয়ান হচ্ছে আর এখানে টু এর সাথে চলে যাচ্ছে এখানে, তার মানে cos twice theta minus cos four theta is equal to two into cos four theta into two cos twice theta থাকবে এখানে। তার মানে এই মানটা এখানে রাখলাম। আমরা জানি cos A two cos A cos B সূত্র কি cos A plus B plus cos A minus B এখানে, তার মানে cos A plus B মানে কি four theta plus two theta মানে কি সিক্স থিটা হবে এখানে, and four theta minus two theta মানে কি টোয়াইস থিটা হবে এখানে। আচ্ছা, এরপর আমরা জাস্ট আর আর কাজ বাজ করে গুণ টুন করে দিয়ে আমাদের এখানে যোগ বিয়োগ করলে আমাদের দেখবেন যে মানটা এখানে cos six theta is equal to cos four theta is equal to zero পাবেন এখানে মানটা। ওকে, কারণ আমাদের এখানে দেখুন এই মানটা এখানে এই টু থিটা আছে না, এখানে এই টু থিটা আর এখানে এটা কাটা যাবে, এখানে থাকবে এখানে কি cos four theta থাকবে এখানে, এই মানটা এই মাইনাসটা এই পাশে নিলে কি প্লাস হয়ে যাবে, তার মানে এটা আমাদের থাকবে এখানে। ওকে, আচ্ছা, তো এটাকে কিন্তু আবার একটু মডিফাই করে লেখা যাবে এখানে। সেটা কিভাবে মডিফাই করবো আমরা এখানে, এটাকে তাহলে আমরা এখানে cos cos C plus cos D করতে পারি এখানে। তো cos C plus cos D শুধু কি two cos C plus D by two cos C minus D by two এখানে। ওকে, তো cos C plus D by two মানে কি cos six theta plus হচ্ছে কি এখানে ফোর থিটা এখানে বাই টু এখানে, তার মানে এখানে টেন থিটা বাই টু মানে ফাইভ থিটা হবে এখানে লিখলাম এখানে, and six theta minus four theta মানে কি টু থিটা বাই টু মানে কি টু কে কাটলে কত হবে এখানে just two theta by two মানে কি জাস্ট থিটা হবে এখানে। ওকে, এই মানটা থাকবে এখানে, তার মানে আমরা এখানে cos five theta মানেও শূন্য বলতে পারবো, আবার এখানে কি cos theta মানেও শূন্য বলতে পারবো এখানে। আচ্ছা, এখন cos শূন্য ডিগ্রি মান কত হবে এটা আমরা দেখবো এখানে। cos theta is equal to যদি শূন্য হয় তো এটার জন্য আমরা কি মানটা লিখতে পারবো এখানে, আমরা জানি এখানে cos জন্য আমরা এটা অল পজিটিভ হবে এখানে, এন্ড আমাদের এই মানটা হবে অল পজিটিভ এখানে হবে। ওকে, এখন যেহেতু আমাদের এখানে শূন্য ডিগ্রি, তো শূন্য মানে কি কস নব্বই এর মান শূন্য এখানে, তার মানে two n plus one pi by two আমি যে করি, তো এই মানগুলো কিছু আমাদের এখানে বেসিক যে বিষয়গুলো সেগুলো মুখস্থ করতে হবে একটু হালকা করে, কারণ এগুলো তো আর পরীক্ষা খাতায় রাফে গিয়ে বের করে মানে দশ বিশ মিনিট সময় নষ্ট করা যাবে না। তো আমরা এখানে টু এন এর মানটা যেখানে এক দিয়ে দিই, এখানে কত হচ্ছে এখানে দুই এককে দুই তিন হবে এখানে, থ্রি পাই বাই টু হবে এখানে। ওকে, তো থ্রি পাই বাই টু মানে কত এখানে, এটা হচ্ছে আমাদের এখানে টু সেভেন্টি ডিগ্রি, মানে এটা হবে দুইশো সত্তর ডিগ্রি হবে এখানে। তো দুইশো সত্তর ডিগ্রি মানে কত এখানে, এই যে এখানে এই কোয়াড্রেন্টে যাবে এখানে, অ্যান্ড এরপরে যদি আমি পজিটিভ দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের কি হচ্ছে এখানে এই ফোর্থ কোয়াড্রেন্টে যাবে এখানে। ওকে, তার মানে আমাদের এখানে এভাবেই মানটা দেওয়া আছে এখানে two n plus one pi by two এখানে করা আছে। ওকে, তো এইভাবে আমরা এখন এন এর মানগুলো বিভিন্ন বসাবো, বসানোর পর আমাদের এখানে ক্যালকুলেশন করে এই রেঞ্জের মধ্যে যে মানগুলো পড়বে, আমরা এসএসসি তে এরকম ম্যাথ অনেক করছি এখানে। সো আমরা এখানে দুইটা ইকুয়েশন পেলাম এখানে। ওকে, তো আমরা এই পাঁচটাকে এই পাশে করলে ভাগ হয়ে যাবে এখানে, টেন চলে যাবে নিচে। আবার এখানে আমাদের সেম ভাবে সেম ওয়েতে আমি যেখানে টুটাকে যে পাশে চলে দিয়ে দেই তাহলে কি ও এখানে তো কিছু নেই, সরি এখানে জাস্ট cos theta আছে, cos theta গুলো জিরো আছে এখানে, তার মানে এখানে আমাদের কোনো কিছু ভাগ হয়ে যাবে না এখানে। ওকে, আচ্ছা এখন আমরা এন এর মান শূন্য টু ওয়ান টু এভরিথিং বসাবো এখানে। বসানোর পর দেখবো যে আমাদের এই রেঞ্জের মধ্যে কোন মানগুলো আছে এখানে, শূন্য থেকে বড় এবং একশো আশি থেকে ছোট আর কি, এর মধ্যে যে মানগুলো পাবো সবগুলো নিয়ে আমাদের এখানে ভ্যালিড একটা অ্যান্সার পাবো এখানে। ওকে, তো দেওয়ার পর আমরা জাস্ট অ্যান্সারগুলো এভাবে র্যান্ডমলি লিখবো এখানে বা সিকোয়েন্সিয়ালি লিখলেই হয়ে যাবে এখানে। আচ্ছা, এরপর উদাহরণ চার নম্বরটা দেখবো আমরা এখানে, এটা একটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তো এখানে দেওয়া আছে এখানে two sine x into sine thrice x is equal to one দেওয়া আছে এখানে, আর আমাদের এখানে কন্ডিশনটা দেওয়া আছে এখানে এক্স এর মানটা শূন্য থেকে বড় হবে এবং টু পাই থেকে ছোট হবে এখানে। হুম আচ্ছা, তো two sine x sine thrice x equal to one দেওয়া আছে এখানে। তো আমাদের এখানে হয় একটা আনতে হবে এখানে, না হলে কজ না হলে কি সাইন আর কি এখানে। সো আমরা এখানে two sine A sine B সূত্র কি জানি, two sine A sine B সূত্র আমরা কি জানি, cos A minus B minus cos A plus B এখানে। ওকে, তার মানে cos এ মাইনাস বি মানে কি এখানে, বা cos b minus a বললেও কোনো সমস্যা নেই এখানে, কারণ cos of minus theta মানে কি প্লাস cos theta এখানে। cos a minus b মানে কি এখানে cos x minus thrice x, তাহলে cos মানে এরকম হবে এখানে মান cos minus two x হবে এখানে। আমাদের মাইনাস অফ থিটা মানে কি প্লাস থিটা হবে, তার মানে cos two theta হবে এখানে। ওকে, আবার এখানে প্লাস করলে তো মানটা ফোর হবে এখানে, এটা নিয়ে কোনো ঝামেলা নেই এখানে। তো এই মানটা এখানে দিলাম এখানে, আর এখানে আমাদের এই যে cos four theta আছে এখানে, এই মানটা একটু একটা মান বসা যাবে এখানে, সেই মানটা এখানে কি বলুন তো এখানে, তো আমরা এখানে একটা কাজ করি, সেটা কি আমাদের এই এই ওয়ানটাকে আমি এই পাশে নিয়ে নিই এখানে, এই পাশে নিলে মাইনাস হয়ে যাবে এখানে, এন্ড এখান থেকে মাইনাসটা আমি যদি কমন নিয়ে নিই এখানে, তো এখানে পাবো কি এখানে one plus cos four theta পাবো এখানে। তো one plus cos four theta মানে কি two cos square twice theta এখানে, কারণ আমাদের এই ফোর থিটাকে লেখা যায় cos two into two theta লেখা যাবে বা টু এক্স লেখা যাবে এখানে। ওকে, এরপরে আমরা করবো কি এখান থেকে এই cos two extra common নেবো, নিলে কি one plus two cos twice x থাকবে এখানে। আর এখন আমরা কি cos twice x নিয়ে একটা মান পাবো এখানে, অ্যান্ড কি one minus two cos twice x নিয়ে একটা মান পাবো এখানে। ওকে, তো cos শূন্যর জন্য মানটা কত পেলাম যেন এখানে two n plus one pi by two এখানে পেলাম। ওকে, আর এখানে আমাদের এর জন্য মানটা কত হচ্ছে এখানে বলুন তো, এটা হচ্ছে আমাদের এখানে cos half এখানে। তো cos হাফের জন্য মানটা কত হয় এটা কিন্তু অলরেডি আমরা দেখছি এখানে অলরেডি, এখানে প্রথম যে এক্সাম্পলটা ছিল এখানে যে প্রথম উদাহরণের ক্ষেত্রে আমরা দেখছিলাম two n pi plus minus pi by three এখানে। তো এই মানটা আমরা এখানে দিয়ে দেবো এখানে। ওকে, তো এখানে এর জন্য আমাদের কি টু এক্স is equal to কি লেখা যাবে এখানে two n pi plus minus pi by three হবে এখানে। তো এই মানটা এখানে দিয়ে দিলাম এখানে। এখন এরপরে আমাদের কি এখন বিভিন্ন এন এন এর বিভিন্ন মান বসাবো এখানে, শূন্যের জন্য দেখবো, একের জন্য দেখবো, দুইয়ের জন্য দেখবো, তিনের জন্য দেখবো, এভাবে আমরা এভরিথিং অনেকগুলো মান চেক করবো এখানে। চেক করার পর আমাদের এখানে যে ভ্যালিড যে অ্যান্সারগুলো হবে এখানে আমাদের শূন্য থেকে তিনশো ষাটের মধ্যে যে মানগুলো থাকবে সেগুলো নিয়ে আমরা এখানে একটা অ্যান্সার দেবো এখানে। ওকে, তো এই মানগুলো আমরা অ্যান্সার দেবো এখানে। আচ্ছা, এরপরে আমাদের এখানে পাঁচ নাম্বার যে উদাহরণটা আছে এখানে, এটা আমরা যে সলভ করি এখানে, এটা খুবই ইজি একটা ম্যাথ। এখানে tan theta plus tan twice theta plus three tan theta into tan twice theta is equal to root three আছে। এই রুট থ্রিকে আমি যে এ পাশে নিয়ে নিই ইকুয়ালের, বা এই মানটাকে আমি যে এই পাশে নিয়ে নিই তাও কিন্তু কি হবে মাইনাস হয়ে যাবে এখানে। মানে ব্যাপারটা এরকম যে ট্যান থিটা আর কি আছে এখানে ট্যান, এটা প্লাস ট্যান থ্রাইস থিটা এখানে। ওকে, এটা আছে এখানে এই পাশে, আর এখানে রুট থ্রি ছিল, আমরা করবো কি এই মানটাকে এই পাশে নিলে root three tan theta into tan thrice theta আছে এখানে। ওকে, এটাই তো আছে নাকি, ট্যান থ্রাইস না টোয়াইস থিটা এখানে, এটা টু দেবো এখানে, টু দিয়ে দিলাম। এখন আমরা এখানে করবো কি এই মানটা তো এভাবে রাখবো এখানে tan theta plus tan twice theta, আর এখান থেকে রুট থ্রি আমি কমন নিয়ে নিই, এখানে থাকবে one minus tan theta into tan twice theta এখানে। এই মানটা আমাদের এই পাশে ভাগ হয়ে যাবে এখানে, তার মানে থাকবে এখানে উপরে চলে যাবে এখানে ট্যান থিটা থাকবে এখানে প্লাস ট্যান টোয়াইস থিটা থাকবে এখানে, আর এখানে থাকবে কি one minus tan theta into কি ট্যান টোয়াইস থিটা এখানে is equal to root three এখানে। ওকে, তো আমরা এটা মানে কি জানি এখানে tan A plus tan B সূত্র এখানে, তো tan A plus tan B এখানে ট্যান এ প্লাস বি সূত্র, তার মানে থিটা প্লাস টু থিটা এখানে, আর এখানে আমাদের কত থাকবে রুট থ্রি থাকবে এখানে, আর তার মানে এখানে পাচ্ছে এখানে কত ট্যান থ্রাইস থিটা এখানে। Okay, is equal to root three এখানে, এই মানটা আমরা পাইলাম এখানে। ওকে, এখানে দেখুন যে tan thrice theta equal to কি এখানে রুট থ্রি এখানে, এই মানটা এখানে এই পর্যন্ত আমরা পেলাম এখানে, বা এই এই পর্যন্ত মানটা পেলাম এখানে। তো ট্যান রুট থ্রি মানে কি এখানে ট্যান ষাট ডিগ্রি মানে রুট থ্রি, তো আমরা এখানে এখান থেকে লিখতে পারবো ট্যান থ্রাইস থিটা এখানে মানে লেখা যাবে কি ষাট ডিগ্রি লেখা যাবে এখানে। ওকে, তো ট্যানের জন্য আমরা জাস্ট এখানে যে কোয়াড্রেন্টটা একটু কল্পনা করি, এখানে আমরা জানি ট্যানের জন্য আমাদের এখানে ফার্স্ট কোয়াড্রেন্ট অল পজিটিভ এখানে হবে and third quadrant all positive এখানে। ওকে, তো আমরা যে এন এর সাথে যেখানে যে কোনো মানকে গুণ করে দেই, এখানে এন টু পাই কিন্তু আছে এখানে। ওকে, তার মানে নব্বই আবার এখানে কি আছে, এখানে লেখা যাবে N into two into নব্বই লেখা যাবে এখানে। তো এন এর মানটা আপনি এখানে যাই দেন না কেন, এখানে টু ইন্টু এন আছে এখানে, তার মানে টু ইন্টু এন মানে কি এখানে অল পজিটিভ এখানে, মানে অল পজিটিভ তো অবশ্যই মানে সবগুলো জোড় মান হবে এখানে। ওকে, সবগুলো কি হবে জোড় মান হবে এখানে। তো জোড় মানের পর মানে জোড় মান বলতে আমাদের দুই চার ছয় আট এরকম দশ এরকম মানগুলো হবে এখানে। এখন কথা হচ্ছে আমাদের এখানে জোড় মান মানে কি এখানে দুই, যদি দুইয়ে কখনো আসে তার মানে এখানে এই যাতে চলে যাবে, মানে প্লাস দিয়ে যদি দিচ্ছি এখানে তার মানে এখানে মানটা কি থার্ড কোয়াড্রেন্ট চলে যাবে। আর যদি কখনো ফোরে চলে যায়, ফোর মানে আটের গুণিতক কখনো চলে যায়, আটের গুণিতক, তো আটের গুণিতক হয়ে গেলে কি হবে এখানে মানটা আমাদের এখানে চলে যাবে, ফোর্থ কোয়াড্রেন্টে যাবে, যেহেতু পজিটিভ তার মানে এক নম্বর কোয়াড্রেন্টে সেটা শিফট করবে এখানে। আর যদি কখনো দুই দ্বারা ভাগ করা যায়, মানে যেমন দুই ছয়, তারপরে আমাদের মানে যেগুলো আটের গুণিতক সেগুলো কি চার আট তারপরে বারো হুম ষোলো, এগুলোর জন্য আমাদের অল টাইম ফার্স্ট কোয়াড্রেন্ট। আর দুই ছয় দশ তারপরে এখানে কি চোদ্দ, এগুলোর জন্য আমাদের সবসময় কি থার্ড কোয়াড্রেন্ট এখানে হবে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখন এরপর আমরা মানগুলো বসাবো এখানে, যেহেতু আমাদের এখানে কোনো কন্ডিশন দেওয়া নেই তার মানে আমাদের যে কোনো একটা মান বের করলে হবে। তো এন এর যে কোনো পূর্ণ সংখ্যার জন্য আমাদের থিতার মানটা অল টাইম কিন্তু এটাই কিন্তু হবে এখানে। ওকে, আচ্ছা এরপর ছয় নম্বর ম্যাথটা আমাদের না করলে হবে, আমাদের এটা আসলে লাগবে না। আমাদের সাত নম্বর ম্যাথটা করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আমরা এরকম ম্যাথ এসএসসি তে অনেক বেশি করছি এরকম ম্যাথ। তো আমরা এখানে অনেকগুলো পদ্ধতি আছে, যে কোনো একটা পদ্ধতি ফলো করলেই হয়ে যাবে এখানে। আমরা আমি মূলত সাজেস্ট করবো এখানে প্রথম পদ্ধতিটাই করবেন। এখানে এখানে আছে কি cos theta plus root three sine theta is equal to root two দেওয়া আছে এখানে। ওকে, তো আমাদের এখানে এটাকে সমাধান করতে হবে এখানে। তো এই ম্যাথগুলো সমাধান করার জন্য একটা ওয়ে বলে দিই। এখানে কি আছে, এখানে cos theta root three plus root three, হ্যাঁ plus root three sine theta is equal to root two এখানে। Okay, is equal to root two এখানে। এই মানটা করার জন্য আমাদের একটা ওয়ে আছে, সেটা কি আমাদের এই কজের ধ্রুবককে বলুন তো আমাদের এখানে ওয়ান, ওয়ানের উপর স্কয়ার দেন প্লাস এর ধ্রুবক এখানে root three, root three উপর স্কয়ার দেন, দিয়ে এটাকে বড় করেন কত হবে এখানে ওয়ান প্লাস থ্রি মানে এখানে ফোর হবে, এখানে ফোর রুট টু মানে টু আর কি। কারণ আপনি করবেন কি এখানে প্রত্যেকটা মানকে হাফ দ্বারা গুণ করবেন, মানে টু দ্বারা ভাগ করবেন এখানে। তো আমি করলাম কি এখানে এ প্রথমে এখানে এটাকে হাফ করলাম এখানে, এবং এখানেও কি যেহেতু রুট থ্রি ছিল তার মানে রুট থ্রি বাই টু হবে এখানে। অ্যান্ড আমাদের এখানে আচ্ছা এখানে একটু আমি করে দিই ব্যাপারটা, এখানে cos theta plus root three sine theta, আচ্ছা আর is equal to আমাদের রুট টু এখানে। ওকে, রুট টু আমি যে হাফ দ্বারা যে ভাগ করি, হাফ cos theta plus root three by two sine theta is equal to কি আমাদের রুট টু বাই টু আর কি। তো রুট টু বাই টুকে কিন্তু আমরা লিখতে পারবো রুট টু লেখা যাবে এখানে, ওকে, মানে ওয়ান বাই রুট টু লেখা যাবে, sorry one by root two লেখা যাবে এখানে। আর এখানে আমাদের এই যাতে আমাদের হাফ মানে কি লেখা যাবে বলুন এখানে আমরা যে কজে কনভার্ট করি তাহলে আমাদের কজ ষাট ডিগ্রি মানে পাই বাই থ্রি এখানে, আর এখানে কজ থিটা এখানে। আর আমি এটাকে সাইনে কনভার্ট করি তো সাইন তিরিশ ষাট ডিগ্রি মানে এখানে, ওকে, লেখা যাবে সাইন এখানে পাই বাই থ্রি এখানে অ্যান্ড সাইন থিটা এখানে, আর এখানে ওয়ান বাই রুট টু কিন্তু এখানে, ওকে। আমরা জানি cos A cos B plus sine A sine B সূত্র কি, আমরা জানি cos A cos B sine A sine B সূত্র কি এখানে, শুধু cos of A minus B এখানে, okay, cos of A minus B। আপনি যদি এখানে চাইলে এটাকে যে সামনে রাখেন এটাকে পিছনে রাখেন কোনো সমস্যা নেই এখানে। তো আপনি এটাকে এভাবে রাখবেন যে cos theta into cos of pi by three plus এখানে কি সাইন থিটা সাইন অফ কি এখানে পাই বাই থ্রি এখানে is equal to এখানে ওয়ান বাই রুট টু এখানে। তো এখানে cos of A minus B লেখা যাবে pi minus pi by three এখানে, মানে theta minus pi by three is equal to কি ওয়ান বাই রুট টু লেখা যাবে এখানে, ওকে। আচ্ছা আমরা তো এই পর্যন্ত তো বুঝতে পারছি মেবি, এখানে এই পর্যন্ত আমরা বুঝতে পারছি কি। এখন আমাদের এখানে উভয় পাশে আমি যেখানে এই cos root two কার জন্য বলুন তো, এখানে ওয়ান বাই রুট টু কার জন্য, এখানে cos forty five এর জন্য, এখানে cos হচ্ছে কি পাই বাই ফোর এর জন্য আর কি। এখানে cos cos কাটলে এখন আমাদের এই মানটা থাকবে এখানে, cos cos কাটলে আমাদের থাকবে এখানে থিটা is equal to কি থাকবে এখানে, থিটা is equal to লেখা যাবে pi by four minus pi by three লেখা যাবে, প্লাস পাই বাই থ্রি লেখা যাবে এখানে, ওকে। সো এখন আমাদের এখানে অল পজিটিভ ভ্যালিড অ্যান্সার আমরা কার কার জন্য পাবো এখানে, এটা আমাদের জানতে হবে এখানে। আচ্ছা এখানে আমরা মনে করুন এই কোণটাকে আমি ধরলাম এখানে, এটাকে একটা পুরোটাকে আমি থিটা ধরলাম এখানে পুরোটাকে, তার মানে এখানে আমাদের এরকম মানটা আছে এখানে, ধরুন আমাদের এখানে এই পুরোটাকে আমি ধরলাম থিটা, তার মানে এটাকে এখানে ধরলাম যে cos theta is equal to কি ধরলাম এখানে cos pi by four এখানে। তো কজের জন্য আমি কি কি বললাম যেন এখানে আমাদের কজের জন্য আমাদের এই কোঅর্ডিনেট যাবে এবং এই কোঅর্ডিনেট যাবে এখানে। তো আমরা কিন্তু কজের জন্য অলরেডি একটা মান করছি এখানে। তো কজের জন্য আমরা প্রথম যে ম্যাথটা আমরা করলাম এখানে মেবি, হ্যাঁ এখানে আমাদের এই যে কজের জন্য আমাদের এখানে মান একটা পাইছিলাম এখানে, সেটা কি two n pi plus minus pi by three এখানে, ওকে। তার মানে অল টাইম আমাদের কজের জন্য যতগুলো মান আছে এখানে, হুম জাস্ট একটু আমাদের চেক করতে হবে এখানে প্লাস মাইনাস কোথায় হবে কোথায় হবে না এখানে। অল টাইম কিন্তু কজের জন্য আমাদের এই এই জায়গাতে কিন্তু পজিটিভ এখানে two n pi plus minus pi by three এখানে যতগুলো মান আছে এখানে কজের, পাই বাই সিক্স হোক পাই বাই থ্রি হোক পাই বাই ফোর হোক, এখানে সবের জন্য আমাদের কি হবে two n pi plus minus pi by three এখানে। তো এই মানটা একটু আমাদের মুখস্থ হতে হবে। সাইনের জন্য আমাদের four n plus one pi by two এখানে, ওকে, পাই বাই টু মানে পাই বাই সামথিং এখানে, মানে যে মানটা আমাদের থাকবে এখানে ওই সাপেক্ষে মানটা বসবে। সো এই সবগুলো মান একটু আমাদের মুখস্থ হতে হবে এখানে। তো আমাদের একটা মান বারবার এখানে বলার দরকার নেই এখানে। সো আমরা এখানে এই মানটা এখানে বসাবো এখানে, তার মানে এই কোণের মানটা যেটা ছিল এখানে, তো কোণের এটা একটু কি লেখা যাবে এখানে, আমি একটু জাস্ট অন্য একটা কালার দিয়ে দেখাই এখানে জিনিসটা।
এখানে আমাদের থিতা মানে কি, এখানে থিতা মানে এটা কিন্তু theta minus pi by three দেওয়া আছে এখানে, আর কোণের মানটা কি আসবে এখানে two n pi plus minus pi by three এখানে, না পাই বাই ফোর এখানে, সরি। ওকে, সো এরপরে আমাদের এখানে এই মানটা পেলাম। এখন আমাদের এই পাই বাই থ্রি এর পাশে যোগ হয়ে যাবে, তার মানে থিতা ইকুয়াল টু কি লেখা যাবে এখানে two n pi plus minus pi by four, আর এখানে প্লাস পাই বাই থ্রি হবে এখানে। ওকে, তো এই মানগুলো আমরা এখানে পেয়ে গেলাম। এখানে এই যে আমাদের এখানে প্লাস মাইনাস, একবার প্লাস নিয়ে এখন করবো, এখন মাইনাস নিয়ে করবো, করে আমাদের বিভিন্ন মান পাবো এখানে। ওকে, তো এই মানগুলোই কিন্তু আমাদের অ্যান্সার হবে এখানে, একবার প্লাস নিয়ে পাবো, একবার মাইনাস নিয়ে পাবো এখানে। I think আমরা বুঝতে পারছি ব্যাপারটা এখানে ক্লিয়ারলি। মানে একবার প্লাস নিয়ে আমি যে কোনো করি, ধরুন আমাদের এখানে এই মানটা আমি ধরি প্লাস দিয়ে করতেছি, theta is equal to two n pi, plus নিয়ে করলাম পাই বাই ফোর প্লাস এখানে পাই বাই থ্রি এখানে। ওকে, আমি এটাকে যে লসাগু করি টু এন পাই, লসাগু আমাদের বারো হবে এখানে, আর এখানে কত হবে এখানে থ্রি পাই প্লাস এখানে ফোর পাই এখানে। That's why আমাদের এখানে কি পাচ্ছি এখানে মানটা মানটা পাচ্ছি এখানে সেভেন পাই বাই বারো পাচ্ছি এখানে, two n pi plus seven pi বারো এখানে পাবো। আমরা মাইনাস নিয়ে যে করি এখানে তখন কত হবে টু এন পাই মাইনাস এখানে পাই বাই ফোর আর এখানে minus plus pi by three এখানে। ওকে, তো এখানে টু এন পাই, এখানে আমাদের এই মানটাকে আমি যদি আগে লিখি প্লাস পাই বাই থ্রিটাকে আমি যদি আগে লিখি এখানে অ্যান্ড মাইনাস পাই বাই ফোরটাকে আমি যদি পরে লিখি এখানে, তাহলে কি হবে এখানে দেখুন এখানে টু এন পাই এখানে প্লাস দিয়ে এখানে লসাগু কত বারো হবে এখানে, এখানে কত হবে এখানে ফোর পাই মাইনাস কত হবে এখানে থ্রি পাই এখানে। ওকে, তার মানে আমি এখানে যে বিয়োগ করে দিই এখানেও কত হবে এখানে টু এন পাই প্লাস এখানে পাই বাই বারো হবে কিন্তু এখানে। তো এই মানটাই কিন্তু আমাদের অ্যান্সার দিয়েছে এখানে ফাইনালি। দেখুন আমাদের এখানে এই দুটোই অ্যান্সার দিয়েছে এখানে, একটা সেভেন পাই বাই বারো এখানে, একটা পাই বাই বারো এখানে। ওকে, আচ্ছা আপনি সবগুলোতে সেম মান পাবেন এখানে, একটা ওয়ে ফলো করলে হবে। আট নম্বর উদাহরণ লাগবে না এখানে। আর একটা বিষয় বলি যে লেখচিত্রের যে ম্যাথগুলো আছে এখানে, ধরুন আমাদের এখানে এই নয় নম্বর ম্যাথটা লেখচিত্র, তারপরে আপনার হচ্ছে দশ নম্বর ম্যাথটা হচ্ছে লেখচিত্র, তারপরে আপনার হচ্ছে এখানে এগারো নম্বর ম্যাথটাও লেখচিত্র এখানে। ওকে, আর হচ্ছে আপনার বারো নম্বরটা হলো লেখচিত্র এখানে। এই সবগুলো হচ্ছে লেখচিত্র এখানে দেওয়া আছে। পরবর্তী আপনার এখানে যে অনুশীলনীতে একটু খেয়াল করেন, আপনার দেখবেন এখানে এক নম্বর সমাধান করতে বলছে, দুই নম্বর হচ্ছে নির্দিষ্ট ব্যবধিতে সমাধান করতে বলছে এখানে, এখানেও সমাধান করতে বলছে, চারেও সমাধান, পাঁচেও সমাধান, ছয়েও সমাধান। শুধুমাত্র সাথে আমাদের লেখচিত্র আছে যেটা আমাদের কখনো পরীক্ষা আসেনি এখানে। তো যদিও আসেনি, আমি তারপর এখানে যখন এই সাতের ম্যাথগুলো করাবো তখন আমি উদাহরণ ম্যাথগুলো একদম ডিরেক্ট বলে দেবো এখানে। সো এখন আমি এই ভিডিওটা লং করতেছি না বেশি করে, কারণ আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ম্যাথ হচ্ছে আমাদের এগুলো, মানে এক থেকে ছয়ের মধ্যে যে ম্যাথগুলো আছে এগুলো করলেই এনাফ, আর কিছু লাগবে না ইনশাল্লাহ। তো আজকের টিউটোরিয়াল এখানে এই পর্যন্ত শেষ। আমরা নেক্সট টিউটোরিয়ালে অনুশীলনের যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো।